ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর বাসস্ট্যান্ডে সড়কের ওপর অবৈধ বাস পার্কিং সরানোর দাবিতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মহাসড়কের গৌরীপুর বাসস্ট্যান্ডে উপজেলার শ্রমিক দল এবং বিভিন্ন শ্রেণী পেশা লোকজন এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, দেশের সবচেয়ে ব্যস্ততম গুরুত্বপূর্ণ মহাসড়ক গৌরীপুর বাসস্ট্যান্ড, কিন্তু পরিতাপের বিষয় বোরাক পরিবহন সহ অন্যান্য কিছু গাড়ি সড়কের ওপর অবৈধভাবে স্থায়ী পার্কিং করে যান চলাচল বিঘ্ন এবং যানজট সৃষ্টি করছে। এতে যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে প্রতিনিয়ত। বোরাক পরিবহন সহ অন্যান্য গাড়িগুলো সড়ক থেকে দ্রুত সরিয়ে নিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান প্রতিবাদ সভায় বক্তারা। সকল প্রকার থ্রি হুইলার বন্ধের দাবি জানান তারা।
এখন বলে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে যানজট নিরসনের চেষ্টা করছি। বর্তমান আমরা নিজেরাই এখন প্রতিদিনই আমরা যানজট লেগেই থাকে, আমরা প্রতিদিনই কাজ করতেছি। কয়েকটি গুটি পরিবহন তাদের লাইনম্যান থাকা সত্ত্বেও তারা কথা মানে না। এবং বোরাক নামে একটা পরিবহন একবার ঢাকা মহাসড়কে স্ট্যান্ড বানিয়ে টিকিট বিক্রি করে তাদের নিজেদের ফয়দা লুটে ব্যবসা, যাত্রীদের সাথে খারাপ ব্যবহার, জনগণের সাথেও খারাপ ব্যবহার, খারাপ আচরণ করে আসছে। এই জন্য আজকে আমরা এই প্রতিবাদ সভা ডাকতে বাধ্য হয়েছি।
আমরা প্রশাসনের সাথে কাজ করবো ইনশাল্লাহ। এখানে ব্রিজের নিচে কোনো কাউন্টার থাকবে না। ব্রিজের নিচে কাউন্টার, একটা রোডের ভিতরে কাউন্টার হয় না। একটা কাউন্টারের সিস্টেম আছে যে আপনি বাস গাড়ি যেখানে রাখেন প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমরা এটার প্রতিবাদ জানাবো। আমরা যা আছে এখানে বুরাক কাউন্টার আছে, কাউন্টার ওদেরকে বলা হয়েছে ওরা কোনো কোনো পাস নিচ্ছে না। এই বিধায় আজকে আমরা প্রতিবাদ সভায়, আজকে আমরা জানি মানববন্ধন নয়, এটা প্রতিবাদ সভা। আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমরা এটার প্রতিবাদ জানাবো।
দাউদকান্দি হাইওয়ে থানার officer in charge Mohammad Abu Obaid জানান, মহাসড়কের ওপর অবৈধভাবে গাড়ি পার্কিংয়ের কোনো সুযোগ নেই। তিনি আশ্বাস দেন, এ বিষয়ে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।